আমাদের প্রাণপ্রিয় নেতা আপনাদের সাথে কথা বলবে, আপনারাও মন খোলাভাবে আমার প্রিয় নেতার সাথে আপনারা কথা বলবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু দুই একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করে দিব। রামচন্দ্র এগারো নম্বর রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের সকল মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করি। এই জন্য রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের মানুষ গত দুই হাজার আট সালের নির্বাচনে আমাদের রামচন্দ্রপুর উত্তর ইউনিয়ন উত্তর ইউনিয়নের জাহাঙ্গীর আলম সরকার আওয়ামী লীগের প্রার্থী ছিলেন। ওই অবস্থায়ও রামচন্দ্রপুর এগারো নম্বর রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের মানুষ দুই হাজার আট সালের নির্বাচনে আপনারা বিপুল ভোটে কায়কোবাদ সাহেবকে বিজয়ী করেছিলেন। সেই জন্য আপনাদের কাছে কায়কোবাদ সাহেব আমার পক্ষ এবং আমার পক্ষ থেকে হাজারো সালাম। আমি শুধু একটা কথাই বলবো, আমার স্নেহের ভাই অঞ্জন বলে গেছে, আমরা যুদ্ধ করেছি, আমরা একটা অশুভ শক্তির বিরুদ্ধে রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইউনিয়নের মানুষ দীর্ঘ সতেরো বছর আমরা অসম যুদ্ধ করেছি। যুদ্ধ করে ধানের শীষের পক্ষে কায়কোবাদ সাহেব একদিন আসবে, কায়কোবাদ একদিন কায়কোবাদ সাহেব একদিন এদেশের জনপ্রতিনিধি হবে, কায়কোবাদ সাহেব একদিন এদেশের এমপি মন্ত্রী হবে, আমাদের দুঃখ ঘুচবে এ আশাই বিগত সতেরো বছর আমরা একটা অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ করেছি। আজকে যিনি এই সভার এই অনুষ্ঠানের সভাপতি, আপনারা শুনে আশ্চর্য হবেন, শুধু ধানের শীষে ভোট দেওয়ার জন্য, কায়কোবাদ সাহেবকে ভালোবাসার জন্য ওনার বাতের থাল পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। ওনাকে ভাতগুলো খেতে দেওয়া হয় নাই, ওনাকে রামচন্দ্রপুর বাজারে শারীরিকভাবে ওনাকে নির্যাতিত নির্যাতন করা হয়েছে। ভাই সব শুধু তাই নয়, আপনারা জানেন রামচন্দ্রপুর উত্তর দক্ষিণের ইতিহাস। আমি আমি খুব আফসোস করি, আমার ভাই স্নেহের ভাই অঞ্জনকে আজকে অনেক কষ্ট স্বীকার করে অঞ্জন এখানে আসছে। রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, রামচন্দ্রপুর উত্তর দক্ষিণের মানুষের পক্ষ থেকে অঞ্জনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি যদি কলজুরি নিয়ে যেতে পারতাম, মস্তফাপুর নিয়ে যেতে পারতাম, মানুষের কি অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা, অঞ্জন সাহেব নিজের চোখে দেখে কায়কোবাদ সাহেবকে বলতে পারতেন।
এত অবহেলিত জনপদ সারা বাংলাদেশের কোথাও আছে কিনা আমি জানি না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের প্রাণপ্রিয় নেতা আপনাদের সামনে কথা বলবে, আমি দুই চারটা কথা বলে এখানে শেষ করব। প্রথম, মাদক। আমার প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেনের কায়কোবাদ সাহেবের অঙ্গীকার, উনি বেঁচে থাকতে, উনি সংসদ সদস্য থাকুক আর না থাকুক, কিন্তু মাদকের বিরুদ্ধে ওনার লড়াই, আমি আমি ওনার একজন নগণ্য কর্মী হিসেবে আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি। মাদকের বিরুদ্ধে আমার অবস্থান কঠিন থেকে কঠিন অবস্থা। মাদকের সাথে যারা জড়িত তাদেরকে কি বলবো আমি, তাদেরকে আপনারা জ্যান্ত কবর দিবেন, তার সাথে আমরা আছি। এবং আমি দিঘলদী, আমার ভাই শাহিন ছিলেন, রকিব চেয়ারম্যান সাহেব ছিলেন, রামচন্দ্রপুর থেকে আশেপাশ কোনো গ্রাম থেকে কোনো গ্রামে আইসা ভাড়াটিয়া সর্দার যাতে দিঘলদী না আসে, কদমতলি না আসে, যদি আসে তাহলে আপনারা বেঁধে রেখে আমাকে খবর দিবেন। আপনাদের গ্রামের বিচার আচার আর অনুষ্ঠানাদি আপনারা আপনারা সমাপ্ত করবেন, বাইরের কোনো সর্দার দিয়ে যেন এখানে বিচার আচার না হয়। আর যদি হয়, আমার নাম্বার আপনারা জানেন, অনেকে আমাকে ফোন করবেন, আমি না পারলে আমার প্রিয় নেতা কায়কোবাদ সাহেবকে আপনারা জানাবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ অনেক অবহেলিত, অনেক অবহেলিত। কায়কোবাদ সাহেবের আমি ফিলিস্তিন টানবো না এই জন্য, আপনারা জানেন কায়কোবাদ সাহেব রামচন্দ্রপুর থেকে পাঁচকিত্তা, পাঁচকিত্তা থেকে ডুমুরিয়া, কামারছড় থেকে পাঁচকিত্তা রাস্তা হয়েছে বলে অন্তত মিনিমাম আমরা হাঁটাচলা করতে পারি, আমাদের রুগী হইলেও একটা রুগী পৌঁছাইতে পারি। এই রাস্তাগুলা এই রাস্তাগুলা মেরামত করার জন্য গত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাদের দোসররা করে নাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলবো, রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের সকল রাজনৈতিক বিএনপির ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দের কাছে একটা বিনয়ের সাথে অনুরোধ করব, বিনয়ের সাথে আহ্বান রাখবো, অতীতের সব ভেদাভেদ ভুলে যে আসুন আমরা দেশের স্বার্থে, আমাদের রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের স্বার্থে, কায়কোবাদ সাহেবের সম্মানার্থে আমরা সবাই এক হয়ে ভাই ভাই হয়ে কাজ করব। এই আহ্বান ব্যক্ত করে আগামী দিনে ধানের শীষের পক্ষে বিগত দুই হাজার আট সালের নির্বাচনে আপনারা যেভাবে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের মানুষ প্রমাণ রেখেছিলেন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও আপনারা সেভাবে আপনাদের স্বাক্ষর রাখবেন, এই আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া শহীদ জিয়া মরহম, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমার প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ জিন্দাবাদ। তারপরে পরিশেষে একটা কথা বলি, আবারও রামচন্দ্রপুর ইউনিয়নের আজকের এই সভায় আমার ভাই অঞ্জন অনেক কষ্ট করে অনেক প্রোগ্রাম শেষ করে অন্যদিকে দিয়ে আজকে আমাদের মাঝে হাজির হয়েছে রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ।